এই ওয়াকার হাসিনার আত্মীয়, সুতরাং এই ওয়াকার আর কতটুকু কি করবে, তাই না? Bangladesh সেনাবাহিনীর মান সম্মান সব ডুবিয়েছেন। তারপর শফিউদ্দিনকে দেখেছি, শফিউদ্দিন চুপচাপ কিন্তু লেভেন্ডিস মার্কা, মানে ওর কোনো নপুংসক আর কি, কোনো সাহস নাই। এইরকম যখন সেনাবাহিনীর সম্পর্কে আমাদের বাঙালি জাতির আসলে মানে দৃষ্টিভঙ্গি একদম তলানিতে, ঠিক তখনই আমাদের মাঝে এলো জেনারেল ওয়াকারুজ্জামান। এই ওয়াকারুজ্জামানকে কিন্তু আমি পছন্দ করতাম না, চিন্তা করতাম যে আগের গুলো তো আজিজ, তারপরে শফিউদ্দিন, তারা তো হাসিনার আত্মীয় না। এই ওয়াকার হাসিনার আত্মীয়, সুতরাং এই ওয়াকার আর কতটুকু কি করবে, তাই না? সে তো হাসিনার কথাই শুনবে। কিন্তু এই জেনারেল ওয়াকার ইতিহাসে নাম লিখিয়ে দিল।
পদত্যাগ করেছেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন।
Bangladesh এর সেনাপ্রধানের নাম ইতিহাসে অমর হয়ে থাকবে। কেন হঠাৎ করে এই কথা বলতেছি? আপনি জানেন যে সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি হচ্ছেন যে শেখ হাসিনার আত্মীয়, শেখ হাসিনার খাস লোক, এবং শেখ হাসিনাই কিন্তু তাকে নিয়োগ দিয়েছিল। সেই স্বৈরাচারী শেখ হাসিনা তার নাজায়েজ ফায়দার জন্য সেনা প্রধান, বিডিআর প্রধান সহ আইনশৃঙ্খলা বাহিনীর যত প্রধান আছে সবাইকে হচ্ছে যে তার যারা অনুসারী তাদেরকে নিয়োগ দিয়েছে। সো তাদের মধ্যে একজন হচ্ছে যে ওয়াকারুজ্জামান। যখন Bangladesh এর সাধারণ ছাত্রদের উপর নির্বিচারে গুলি গুলিবর্ষণ হয়েছিল, তখন পুলিশ এবং র্যাব, তারপরে সকল বাহিনী তারা হচ্ছে যে অন্ধের মতো গুলি ছুড়ছিল ছাত্রদের দিকে। ঠিক তখনই সেনাবাহিনীকেও নির্দেশ দিয়েছিল যে র্যাবের মতো বা পুলিশের মতো, পুলিশ যেভাবে ছাত্রদের দিকে নির্বিচারে গুলি ছুড়ছে, তখন সেনাবাহিনীকে আদেশ দেওয়া হয়েছিল ঠিক একইভাবে ছাত্রদেরকে নিধন করার জন্য, তাদের দিকে গুলি ছোড়ার জন্য। কিন্তু সেনাবাহিনী সরাসরি সেটি নাকচ করে দিয়েছেন। তারা বলেছেন যে আমরা কোনো ছাত্রের বুকে গুলি চালাতে পারবো না। এবং শেখ হাসিনা দেশ ত্যাগ করার পূর্বে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরাসরি বলেছেন, তুমি সেনাপ্রধান হতে পারতা না, তোমাকে আমি নিয়োগ দিয়েছি, অতএব আমার কথা তোমাকে শুনতে হবে, পুলিশের মতো ডাইরেক্ট সরাসরি ছাত্রদের বুকে তোমাকে গুলি করতে হবে। কিন্তু এই সেনাপ্রধান সরাসরি সেটি প্রত্যাখ্যান করেছেন। শেখ হাসিনা যে নাজায়েজ ফায়দার জন্য তাকে নিয়োগ দিয়েছিল, সেই আশা তার পূরণ হয়নি এবং পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তাকে দেশ থেকে পলায়ন করতে হয়েছিল। এবং বলা হচ্ছে যে ছাত্ররা যে স্বাধীনতা নিয়ে এসেছে, সেখানে সেনাপ্রধানের নামও ইতিহাসে অমর হয়ে থাকবে। তো দর্শক, তাহলে চলুন দেখে নিই পুরো ভিডিওটি।
বিভিন্ন কারণে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আসলে জাতি মনে রাখবে। আমরা গত পনেরো বছর যেরকম সেনাবাহিনী দেখেছি, আমরা সেই ইকবাল করিম ভুইয়া যদিও ছিলেন মোটামুটি, তারপর আমরা আজিজকে দেখেছি, অত্যন্ত দুর্নীতিবাজ একজন লোক আজিজ, যিনি Bangladesh সেনাবাহিনীর মান সম্মান সব ডুবিয়েছেন। তারপর শফিউদ্দিনকে দেখেছি, শফিউদ্দিন চুপচাপ কিন্তু লেভেন্ডিস মার্কা, মানে ওর কোনো নপুংসক আর কি, কোনো সাহস নাই। এইরকম যখন সেনাবাহিনীর সম্পর্কে আমাদের বাঙালি জাতির আসলে মানে দৃষ্টিভঙ্গি একদম তলানিতে, ঠিক তখনই আমাদের মাঝে এলো জেনারেল ওয়াকারুজ্জামান। এই ওয়াকারুজ্জামানকে কিন্তু আমি পছন্দ করতাম না, চিন্তা করতাম যে আগের গুলো তো আজিজ, তারপরে শফিউদ্দিন, তারা তো হাসিনার আত্মীয় না। এই ওয়াকার হাসিনার আত্মীয়, সুতরাং এই ওয়াকার আর কতটুকু কি করবে, তাই না? সে তো হাসিনার কথাই শুনবে। কিন্তু এই জেনারেল ওয়াকার ইতিহাসে নাম লিখিয়ে দিল। সে হাসিনার কথা মতো মানুষের উপর গুলি করতে অস্বীকার করলো এবং ঠিক যার কারণে কিন্তু হাসিনার পতন হলো। হাসিনা, দেখুন, এই একটা কথা মনে রাখবেন, বিডিআর বিদ্রোহের অন্যতম উদ্দেশ্যই ছিল যে সেনাবাহিনীকে একদম পঙ্গু করে দেওয়া, এবং সেই দুই হাজার নয় সালের পর থেকে কিন্তু শেখ হাসিনা কখনোই সেনাবাহিনীর উপর নির্ভরশীল হননি। তার উপর অনেক বাধা এসেছে, বিপত্তি এসেছে, তিনি সেগুলো পুলিশ দিয়ে সেরে ফেলেছেন। পুলিশ গুলি করেছে, গুম করেছে, খুন করেছে, র্যাব ছিল, বিজিবি ছিল, আনসার ছিল, সোয়াট মোয়াট আরো কি ছিল, এসব দিয়ে হাসিনা কিন্তু অত্যাচার করে, নির্যাতন করে, গুম করে, খুন করে তার অবৈধ ক্ষমতা দীর্ঘস্থায়ী করেছেন। কিন্তু এই প্রথম এই প্রথম এই দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে শেখ হাসিনাকে প্রথম সেনাবাহিনীর উপর নির্ভরশীল হতে হলো, কারণ সেনাবাহিনী ছাড়া তার কোনো উপায় ছিল না, কারণ পুলিশ অলরেডি টায়ার্ড হয়ে গিয়েছে। তো সেনাবাহিনী করলো কি, তারা একদম গুলি ছুঁতে অস্বীকার জানালো। তারা বলল যে এই ম্যাচ শেখ হাসিনা তৈরি করেছে and she has to clear out. আমরা সেনাবাহিনী, শেখ হাসিনার ভুল কেন আমরা সংশোধন করার জন্য আমরা জনগণের বুকে গুলি চালাবো, প্রশ্নই আসে না। তারা এটা করেনি এবং এই কারণে শেখ হাসিনার পতন হলো। এবং এই জেনারেল ওয়াকারুজ্জামান তিনি ইতিহাসে তার নাম লেখালেন। এখন এই যে অত্যাচার নির্যাতন, এটা তো পুলিশই করেছে, বাট তাই বলে কি সেনাবাহিনী ইনভলভ না? অবশ্যই ছোট পর্যায়ে ইনভলভ। বিশেষ করে যেই মেইন আয়নাঘরটা আছে এটা কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে, এবং এটা দিনের পর দিন সেনাবাহিনী পরিচালিত করেছে শেখ হাসিনা নিরাপত্তা উপদেষ্টা শেখ রেহানার দেবর মেজর জেনারেল তারেক সিদ্দিকীর কথায়। এবং একটা আয়নাঘর মেনটেন করতে কিন্তু অনেক লোক লাগে, শিফট বাই শিফট কাজ করে, টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি তো, রাতে দিনে সবার মুখ বাঁধা। প্রায় এই গত পনেরো বছরে অন্ততপক্ষে এক হাজার লোক ছিল বড় থেকে ছোট পর্যায়ে আয়নাঘরের পিছনে। তারা গুম করতো, তারা খুন করতো, সবকিছু করতো তারা। আয়নাঘরে প্রচুর লোক গেছে, তারা কখনোই ফিরে আসেনি, ওরকম অনেক হয়েছে। অনেকে কিডনি মিডনিও বিক্রি করে দিয়েছে। তো এগুলোর একটা আসলে তদন্ত করা দরকার। শুধু এই ক্যান্টনমেন্টের আয়নাঘরই না, আরো বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে প্রচুর আয়নাঘর আছে, তাই না? আয়নাঘর মূলত বলা বলা হয় কারণে যে যে ব্যক্তিকে ওই রুমে রাখা হয় তিনি তার নিজেকে ছাড়া আর কাউকেই দেখে না। এজন্য এই ঘরটার নাম হচ্ছে আয়নাঘর, ইংলিশে মিরর হাউস। এবং এই মিরর হাউস নিয়ে কিন্তু সমস্ত বিশ্বে তোলপাড় চলতেছে। এই শেখ হাসিনার আয়নাঘর নিয়ে সব মানুষ অবাক যে এভাবেও কি মানুষকে আটকে রাখা যায়, এভাবেও কি মানুষ বেঁচে থাকতে পারে? তো সেগুলো নিয়েই এখন একটা তদন্ত হবে এবং যারা দোষী হবে তাদের বিচার হবে সামরিক আইনে সেনাবাহিনীর আদালতে। জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন তিনি সেনাবাহিনীর আদালত গঠন করে সেনা আইনে ওদের বিচার করবেন। আমরা একে সাধুবাদ জানাই। সেনাবাহিনীতে যে জিয়াউল হাসান ধরা পড়েছে, দেখুন ওয়াকারুজ্জামানের চ্যালেঞ্জ ছিল। হাসিনা যখন পালিয়ে যায় তখন কিন্তু এই ওয়াকারুজ্জামানের আশেপাশে যারা প্রচুর ক্ষমতাশালী লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল, তারপরে ব্রিগেডিয়ার জেনারেল, এরা কিন্তু একটা কু করার চিন্তা ভাবনা ছিল। কিন্তু জুনিয়র দেশপ্রেমিক অফিসারদেরকে নিয়ে এই ওয়াকারুজ্জামান সকল কু রুখে দিয়েছেন এবং পরবর্তীতে ওরা কেউ পালিয়েছে, কেউ গ্রেপ্তার হয়েছে। যেমন জিয়াউল আহসান, দেখুন জিয়াউল আহসানকে কিন্তু একটা গ্রুপ মানে নিরাপদে নিয়ে বিমানে দিয়ে দিয়েছে, সে কিন্তু বিমানে উঠেছে, কিন্তু আরেকটা গ্রুপ আবার তাকে বিমান থেকে নামিয়ে গ্রেপ্তার করেছে। এরকম কিন্তু একটা অস্থিরতা কিন্তু ছিল এবং এখনো কম বেশি আছে। যেমন এই যে দেখেন ডিবি হারুন কই জানি না, হাসান মাহমুদের কে জানি পাঠিয়ে দিছে ওই যে বেলজিয়াম, ওই সিলেটের মেয়র আনোয়ারুজ্জামানের লন্ডনে পাঠিয়ে দিছে। তারপরে আজকে আরাফাতের আবার গ্রেপ্তার করছে বইলেও শুনি যে আবার গ্রেপ্তার করে নাই, তাকেও নাকি ওই যে সীমান্ত পার করে দেবে কোটি কোটি টাকার বিনিময়ে। এরকম কিন্তু এখনো প্রশাসনে কিন্তু বিভক্তি আছে।
পদত্যাগ করেছেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন।
সো দর্শক, আমরা পুরো ভিডিওটি দেখেছি। আমরা একসময় মনে করতাম যে শেখ হাসিনা আত্মীয় স্বজন, এরা শেখ হাসিনার রক্তের মতোই Bangladesh এর সাথে বেইমানি করবে। শেখ হাসিনা যেভাবে বলে বা যেভাবে করতে বলে তারা সেভাবেই করবে, কারণ শেখ হাসিনা এদেরকে অবৈধভাবে নিয়োগ দিয়েছেন এবং এটা অনেক ক্ষেত্রে সত্য বলে প্রমাণিত হয়েছে। কারণ শেখ হাসিনা যখন এই যে আজিজ সহ যাদেরকে নিয়োগ দিয়েছেন, শেখ হাসিনার পাঁচটা কুত্তার মতো, শেখ হাসিনা মানুষের কথা ভুলে গিয়ে শেখ হাসিনার দলীয় দোসর হিসেবে তারা হচ্ছে যে দায়িত্ব পালন করেছেন। শেখ হাসিনা যখন যেভাবে আদেশ দিয়েছেন, যাকে গুলি করতে, যাকে গুম করতে, যাকে খুন করতে নির্দেশ দিয়েছেন, তারা কিন্তু অন্ধের মতো, বিবেকহীন মানুষের মতো, বিবেক বর্জিত মানুষের মতো সে কাজটি করেছেন। কিন্তু ওয়াকারুজ্জামান তিনি কিন্তু সেটি করেননি। তিনি সেই স্রোতে গা ভাসিয়ে দেননি, তিনি ছাত্রদের বুকে গুলি করেননি। ছাত্রদের যেভাবে তারা হচ্ছে যে রাজপথে নেমে এসেছেন, পুলিশ যেভাবে তাদের উপর নির্মম লাঠিচার্জ, তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, বিভিন্ন ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন যে কিভাবে নির্মমভাবে গুলি করেছেন পুলিশ। ছাত্রলীগ, তারপর হচ্ছে যে বিভিন্ন বাহিনী দ্বারা ছাত্রদেরকে কয়েক হাজার সাধারণ জনতা এবং ছাত্র, তার ছাত্রকে নির্মমভাবে তারা হচ্ছে যে খুন করেছেন। কিন্তু এই সেনাবাহিনী জনতার কথা চিন্তা করে, ছাত্রদের কথা চিন্তা করে কিন্তু তারা সেই কাজটি করেননি। যার ফলে আমাদের পরবর্তীতে যেদিন শেখ হাসিনা পলায়নের সময় কিন্তু ছাত্র জনতা যখন দেখেছে সেনাবাহিনী গুলি করে না, তখন কিন্তু তারা আরও সাহস পায়, তারা সবাই একত্রে এসে কিন্তু মাঠে নামে। এবং পরবর্তী ইতিহাস আপনারা সবাই জানেন, শেখ হাসিনা হচ্ছে যে পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট সুযোগ পায় Bangladesh থেকে পলায়নের জন্য। কিন্তু পলায়নের আগেও তিনি হচ্ছে যে মানে ইনসিস্ট করতেছিল, ঘাটতারামি করতেছিল যে আমি চলে যাব না, এ দেশ আমার বাপের, বা এই ধরনের কোনো এই ধরনের কিছু কথা বলেছিলেন যে শেখ পুলিশের মতো র্যাব, বিডিআর থেকে শুরু করে সেনাবাহিনী সকলকে হচ্ছে যে একইভাবে অ্যাকশন নেওয়ার জন্য। কিন্তু শেষ রক্ষা তার হলো না। ফাইনালি ছাত্রদের তোপের মুখে দেশ থেকে তাকে বিদায় নিতে হয়েছিল।